রিনকোনাডা এটা হল অপরাধ আর মানব পাচারের রাজত্ব উঁচু আন্দিজ পর্বতমালায় মেঘের উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার একশো মিটারেরও বেশি উচ্চতায় লা কোনাডা শহরটি অবস্থিত আমরা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং উচ্চতম শহরে আছি সশস্ত্র ডাকাতি অপহরণ ঝুলন্ত মৃতদেহ শহরের সর্বত্র ছড়ানো ছিটানো গাদাগাদি করে গড়ে ওঠা বস্তি চারদিকে নোংরা রাস্তাঘাট আর শরীরে যার দেওয়া ঠান্ডা এমনকি নিঃশ্বাস নিতেও কষ্ট বাতাসে বিষাক্ত ভারতের গন্ধ শ্বাস নিতে কষ্ট হচ্ছে বিশ্বের বেশিরভাগ শহরের তুলনায় এখানে অক্সিজেনের মাত্রা পঞ্চাশ শতাংশ কম আর এই সব শুধু একটা জিনিসের জন্য স্বর্ণ এখানে একসাথে পঞ্চাশ হাজার মানুষ কিভাবে থাকে এটিকে বলা হয় পেরুর আইনবিহীন শহর বিষাক্ত এই স্বর্ণের শহরে তারা ভাগ্যের সন্ধানে আসে আমরা রাজধানী লিমায় পৌঁছে গেলাম এটি সমুদ্রপৃষ্ঠে অবস্থিত একটি উপকূলীয় শহর আর এখন আমরা পুনর্দিকে যাচ্ছি পুন সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার আটশো মিটার উচ্চতায় অবস্থিত যেখানে আমি দুই দিন থাকব শরীর আর শ্বাস প্রশ্বাসকে আরও চরম পর্যায়ের জন্য প্রস্তুত করতে হবে লা কোনাডার জন্য আপনাদের সবাইকে পুনতে স্বাগতম আমরা এখন আছি তিন হাজার আটশো মিটার উচ্চতায় এত উচ্চতায় আমাদের প্রয়োজন কোকো পাতা এই পাতা উচ্চতাজনিত অসুস্থতা কমাতে ব্যবহার করা হয় জানেন এই পাতাগুলো দিয়েই কোকেন তৈরি হয় আসলে আমাকে জানিয়েছে আমি ওখানকার খাবার পানি কিছুই খেতে পারবো না এখান থেকেই নিতে হবে আমরা এখন এখানে শপিং করতে এসেছি কারণ রিনকোনারায় খাবার ভালো নয় আবার পরিষ্কারও নয় সেখানে হ্রদ আছে কিন্তু সবগুলোই পারদ দ্বারা দূষিত ডিভাইসটি দেখেছেন এটা রক্তে অক্সিজেনের মাত্রা পরিমাপ করে এই শহর তিন হাজার আটশো মিটার উচ্চতায় আমার অক্সিজেন লেভেল এখন পঁচাশি পার্সেন্ট রক্তে অক্সিজেনের স্বাভাবিক মাত্রা থাকে চুরানব্বই থেকে নিরানব্বই শতাংশ যখন এই মাত্রা নব্বই থেকে তিরানব্বইতে নেমে যায় তখন স্বাভাবিকের চেয়ে কম বলে মনে করা হয় আর ডাক্তারের শরণাপন্ন হতে হয় যদি নব্বই শতাংশের নিচে নেমে যায় তবে তা খুবই আশঙ্কাজনক আর আপনার জরুরি চিকিৎসা প্রয়োজন পাঁচ হাজার মিটারের বেশি উচ্চতায় এমনটা ঘটে থাকে আমরা ল্যারেন কনাডায় যাচ্ছি এটা কি বিপজ্জনক ওয়াও ওখানে যাওয়া আমি রিকমেন্ড করি না তবে আপনার সাথে একজন গাইড নেওয়া প্রয়োজন ভিডিওটি রেসপন্সরের জন্য আসোর টাইমকে ধন্যবাদ ভিডিওর শেষে আমি তাদের সম্পর্কে আরও জানাবো আমরা বলিভিয়ার সীমান্তের কাছে আমরা লারিন পুরো রাস্তাটাই বেশ চড়াই উতরাই আমরা এখন আছি চার হাজার মিটার উচ্চতায় প্রচন্ড মাথা ব্যথা করছে পাহাড়ে ওঠার সময় আপনি উভয় দিকে তুষার দেখতে পাবেন বিশাল পাহাড় আমরা এখনো শুরু করিনি বন্ধুরা চলুন যাই আমরা সাহসী চলুন যাই চলুন যাই কোকা হুম কোকা এটি গ্রিন কোকেন এটিকে পাঁচ সেকেন্ডের জন্য চিবিয়ে আপনার মুখের পাশে রেখে দিন অক্সিজেন কোকো মুখে রাখাটা বেশ উপকারী আর হঠাৎ করেই দূরে শহরের কাঠামোটা ভেসে উঠলো জায়গাটা খুবই বিপজ্জনক আমরা ঝুঁকি নিতে চাই না তাই আমাদের সাথে কিছু পুলিশ থাকা ভালো গন্ধটা মারাত্মক আমরা এখন শহরের কেন্দ্রে আছি সর্বত্র আবর্জনা বেশিরভাগ মানুষ এখানে স্থায়ী নয় তারা এখানে থাকতেই পারে না দুই দিন সপ্তাহের জন্য সোনা খনন করতে আসে তারপর আবার চলে যায় আমরা এখন শহরটিতে এসেছি আমাদের সুরক্ষার জন্য সাথে পুলিশ থাকবে আমাদের স্কোয়াডের জন্য আমরা তাদেরকে পে করতে হবে দেখুন কত নোংরা পানি এই পানিতে মিশে আছে বিষাক্ত পারদ আমরা এখন আছি আন্দিজ পর্বতমালায় এখানে বাতাস খুবই দূষিত শ্বাস ভারী হয়ে আসছে এখানে পারদ থেকে সোনা আলাদা করতে পারদ ব্যবহার করা হয় লেখা আছে বিপজ্জনক দূরে থাকুন মরিতানিয়ার সোনার খনির মতো পারদ বিশ্বব্যাপী নিষিদ্ধ কারণের বিষাক্ততা অনেক বেশি এটা বাষ্পীভূত হয়ে পুরো এলাকা দূষিত করে পানীয় নদীকে দূষিত করে এবং মানুষের শরীরে প্রবেশ করে এই হ্রদের রংটা একবার দেখুন এটা মেটালিক সিলভার পারদের কারণে এটা অনেকটা আয়নার মতো কাজ করে এখানে অনেক হোটেল আছে কারণ অনেক মানুষ সোনার খনির খোঁজে এখানে তাদের ভাগ্য পরীক্ষা করতে আসে তারা তিন চার সপ্তাহের জন্য এখানে এসে এই হোটেলে থাকে তাই এখানে অনেক হোটেল আছে এগুলো গোল্ড এক্সচেঞ্জ শপ ওরো এখানে এমন অনেক আছে সবগুলো দোকানে এমন ওরও লেখা আছে এখানে নগদ অর্থের বিনিময়ে স্বর্ণ বিক্রি হয় আমরা শেষে ওই দোকানগুলোর একটিতে যাব সাথেই থাকুন স্বর্ণের খনিতে যাওয়ার জন্য আমাদের সাথে চারজন পুলিশ অফিসার আছেন এই মুহূর্তে আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার একশো মিটার উপরে আছি আমরা এদিকে আরও উপরে যাব কেমন আছেন সুপ্রভাত কোকো পাতা উচ্চতার কারণে আমাদেরকে কোকো চিবিয়ে খেতে হয় এটা অক্সিজেনের মতো একটা ফিল্টারের মতো খনিতে যাওয়ার সময় চড়াই পথ অতিক্রম করতে ব্যবহার করি আমরা যত উপরে উঠবো ততই আমাদের উপর চাপ পারবে উনি এই শহরের সবচেয়ে বিখ্যাত আর সবচেয়ে বেশি স্বর্ণ আহরণকারী হ্যালো হ্যালো ওনাকে চেনো টিকটক তিনি একজন বিখ্যাত টিকটকার হয় সবাই ছবি তুলতে চায় আপনার ইনকাম কোথায় বেশি হয় ইউটিউব নাকি গোল ফিফটি এটা সবচেয়ে কঠিন ঘনিটি উপরে তাই আমাদের উপরে উঠতে হবে আমাদের রেডি থাকতে হবে অসুস্থ বোধ করলেই আমাদের থেমে যেতে হবে আর আমাদের বিশ্রাম এবং অক্সিজেন নিতে হবে আমার ভালো লাগছে না ভালো লাগছে না অন্য অক্সিজেন তো ভালো ওনার খারাপ লাগছে আপনি এখানে কিছুটা তাপমাত্রা অনুভব করছেন তাই না হ্যাঁ পারছি অক্সিজেন না না একটু পানি লাগবে খুব স্ট্রং সাহসী এখানে কোনো পয় নিষ্কাশন ব্যবস্থা নেই তাই এখানে সব নোংরা পানি আর কাঁচা পয় নিষ্কাশন এই মুহূর্তে আমরা হাঁটছি এমন একটি রাস্তায় যা সব থেকে বেশি বিপজ্জনক এখানে যা হয় তা হলো রাস্তায় হঠাৎ করেই যে কোনো সময় গুলি শুরু হতে পারে তারপর তারা এই অলিগলি দিয়ে পালিয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না চোখের বলকে হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ অনেক জায়গায় আপনি বান শব্দটি দেখবেন যার অর্থ বাথরুম এখানে প্রায় বাড়িতে নিজস্ব বাথরুম নেই যাদের বাড়িতে বাথরুম আছে তাদেরকে বে করে তা ব্যবহার করা হয় এখানকার মানুষের বাড়িতে কোনো টয়লেট নেই তাই তারা পাবলিক টয়লেটে যায় মাত্র চারটি জায়গায় গরম পানি দিয়ে গোসল করা যায় পুরো শহরে মাত্র চারটি জায়গা পুরো শহরে ক্রেজি আমার রক্তে অক্সিজেনের মাত্রা মাত্র তিয়াত্তর বিপদের মুখে আছি তারা দুপুরের খাবারের জন্য জন্য শ্রমিকদের আসার অপেক্ষা করছে বহু বছর ধরে এখানে বাস করা কয়েকজনের সাথে আমরা কথা বলেছি উনি এখানে ছয় বছর ধরে আছেন তো বিষাক্ত পানি এবং খাবার নিয়ে এই জীবন কেমন করে চলছে তাদের আয়ু খুবই কম তারা ঘরে পঞ্চাশ থেকে পঁচপান্ন বছর পর্যন্ত বেঁচে থাকে সত্যি হ্যাঁ হ্যাঁ সে তাই বলেছে তাহলে তারা অন্যত্র কেন চলে যায় না ইনকামের জন্য ভালোই ইনকাম সে কখনো খনিতে কাজ করে আবার কখনো ট্যাক্সি চালায় তো এই শহরের সবাই মূলত কাজ করে স্বর্ণের জন্য স্বর্ণ তো স্বর্ণই স্বর্ণকে কেউ হারাতে পারবে না ধন্যবাদ ভাই সবখানে ওয়ার্নিং সাইন আছে লেখা আছে এখানে থামা নিষেধ থামলে হয়তো তোমাকে শ্যুট করা হবে কারণ এই শহরে কোনো পুরো সরকার নেই সব আবর্জনা ওখানে যা আছে সবই সোনার খনি এগুলো সবই সোনার খনি আমরা খনির ভিতরে প্রবেশ করতে যাচ্ছি ওনাদের সবাইকে অনেক ক্লান্ত দেখাচ্ছে এই মহিলাদের বলা হয় পাহ ইয়াকে রাজ তারা খনির চারপাশে কাজ করে কারণ মহিলাদের খনির ভেতরে প্রবেশ করার অনুমতি নেই তারা খনির কাজ থেকে অবশিষ্ট পাথরে স্বর্ণের খোঁজ করে অনেক স্থায়ী মানুষ বিশ্বাস করেন যে পাহাড়ের নিচে একটা আত্মাবাস করে ঘুমন্ত সৌন্দর্য এই পাহাড়টি দেখে মনে হচ্ছে যেন একজন মহিলা শুয়ে আছে তারা বিশ্বাস করে কোনো মহিলা খনিতে প্রবেশ করলে তার স্বর্ণনীতে এসেছে ভেবে পাহাড়টি রেগে যায় পর্বতমালার উপরে আছি কিভাবে একটু সাবধানে এটি তিন হাজার মিটার পর্যন্ত ভেতরে যায় তিন কিলোমিটার ভিতরে মাঝে মাঝে মৃতদেহের উপরে হোঁচড় খায় তারা কে বলে এগিয়ে যাচ্ছে এখানে থ্যামে জানছো কারণ সে বলছে ভেতরে কাজিনস গ্যাং আছে এটা বেশ ড্যাঞ্জারস তারা গুলিও করতে পারে আমরা এতটুকুই যেতে পারি তারা বলছে ভেতরে যাওয়া যাবে না গেলেই গুলি চালাতে পারে তারা কাউকে হত্যা করেছে ভেতরে না যাওয়ার জন্য সতর্কীকরণ হিসেবে এখানে পোশাক রেখে গেছে প্রতিটি খনির একজন মালিক আছে তাই আপনি মালিকের অনুমতি ছাড়া খনিতে প্রবেশ করতে পারবেন না তার সম্পদ বজ্রপাত হচ্ছে হচ্ছে এসব এই পাথরগুলোতে স্বর্ণ আছে খনি শ্রমিকরা এভাবেই কাজ করে ভার উত্তোলনের জন্য নিজের শরীরকে ব্যবহার করবেন এসো আবা লা, এস eso vamos. Coco এটা আমাকে স্ট্রং করবে তাই না? এখন থেকে ওরা আপনার সহকর্মী। আপনি লারিন কোনাডায় কাজ করার প্রথম বিদেশী। ধন্যবাদ। ভামোস। আসি আসি। এ। ভামোস। কঠিন খুব আমাদের এক শ্রমিক বন্ধু আমাদের তার নিজের খনিতে নিয়ে যাবে এটা সত্যি হতে চলেছে আমরা এখন ভেতরে যাচ্ছি এটাই ঐতিহ্য প্রথমে পাথরটি ধরে ভেতরে যাওয়ার জন্য পাহাড়ের কাছ থেকে অনুমতি চাইতে হয় প্রত্যেক খনির মালিক আছে আর প্রতিটি মালিকের চারজন শ্রমিকের একটি দল আছে যখনই চারজন স্বর্ণ খুঁজে পায় পঞ্চাশ পার্সেন্ট তাদের কাছে রাখে বাকি পঞ্চাশ পার্সেন্ট মালিকের কাছে যায় তারা প্রতি সপ্তাহে প্রায় পঞ্চাশ গ্রাম স্বর্ণ খনন করে অর্থাৎ সপ্তাহে প্রায় ডলার আয় করে এটা সাবধানে এই তো আপনি আরে এই যে স্বর্ণ কিছু পেতে হলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে আমরা ধনী হয়ে যাচ্ছি পেলে এমন খুশি লাগে ইনি লারিন কোনাটা সকল খনি শ্রমিকদের বস আজ আপনারা দেখলেন আমরা প্রতিদিন কিভাবে কাজ করি দেখলাম তাদের স্বর্ণ খোঁজা আর এই ভারী জিনিসপত্র বাইরে বহন করা সত্যি বেশ কঠিন শ্রমিকরা খনি থেকে ফিরে আসলে পুরো শহর তাদেরকে স্বাগত জানায় যেন বিপজ্জনক কোনো এক অভিযান থেকে ফিরে আসা বীর এখন আমরা সূর্য ডোবার আগে স্বর্ণ বিক্রির প্রক্রিয়াটি দেখব আমরা এখন আছি একটা স্বর্ণের দোকানে এখানেই স্বর্ণ এখানে নয় গ্রাম স্বর্ণ ধন্যবাদ এখানকার দোকানগুলো দেখুন এখন আপনাদের ধারণা দেওয়ার জন্য এখন আমাদের কাছে থাকা স্বর্ণের মূল্য দেখব হ্যালো ম্যাম প্রতি গ্রামের দাম কত এই সপ্তাহে আমার প্রফিট কত একটু জানাবেন দয়া করে এর দাম দুই হাজার সাতশো সাতাত্তর পেরুভিয়ান যা প্রায় সাতশো পঁচপান্ন ডলার কোনো কয়েন নেই নয় গ্রাম মূল্য প্রায় সাতশো ডলার আর এখানে স্বর্ণগল আছে হ্যাঁ আমি পরিবারের সাথে এনজয় করতে যাচ্ছি হে অনেক মজা হবে মাইনার হওয়া অত সহজ নয় এর জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হয় যখন আপনি অনেক উঁচুতে উঠবেন বায়ুমণ্ডলীয় চাপ কমে যায় এবং বায়ুমণ্ডলে বাতাসের পরিমাণ কমে যায় সাথে অক্সিজেনও কমে যায় যদিও বাতাসে মাত্র একুশ পার্সেন্ট অক্সিজেন আপনার শরীরে প্রতিটি নিঃশ্বাসের সাথে কম বেশি গ্রহণ করে থাকে বাতাসের অভাবের কারণে আমরা রাতে বাইরে যাব তাই না বিশ্বের অন্যান্য শহরের তুলনায় বাতাসের ঘনত্ব পঞ্চাশ পার্সেন্ট কম এমনকি পৃথিবীতে পাওয়া সর্বনিম্ন অক্সিজেনের স্তর এর ফলে শ্বাসকষ্ট হয় ফুসফুস দ্রুত পাম্প করে হার্টবিট বেড়ে যায় শরীরের বাকি অংশে বেশি অক্সিজেন সমৃদ্ধ রক্ত পৌঁছাতে সাহায্য করে আজ রাতে এখানে থাকবো এখানে কোনো হিটারের ব্যবস্থা নেই রাত নামার সাথে সাথে শহরের চেহারা বদলে যায় রাত হয়ে এসেছে এটা বেশ ড্যাঞ্জারাস পুলিশ বলছে রাতে সেখানে যাওয়া উচিত হবে না কারণ এক সপ্তাহ আগে তারা হত্যা করা দুটি মৃতদেহ পেয়েছিল সেখানে অস্ত্রধারী একশো লোক আছে তাই পুলিশ এ কারণে আর কোনো ঝুঁকি নিতে চাইছে না সেখানে একশো জনেরও বেশি সশস্ত্র লোক লুকিয়ে আছে কিন্তু আমরা যেতে পারছি না কারণ ঝুঁকি আছে ভিডিও করলে তারা তারা আক্রমণাত্মক হয়ে ওঠে এটা চায় না এখানে বাচ্চা মেয়েদের পাচার করা হয় মেয়েদের ভালো কাজের লোভ দেখিয়ে তাদের পেরো থেকে বলিভিয়ায় নিয়ে আসে তারা পৌঁছানো মাত্রই তাদের আইডি কার্ড নিয়ে বন্দি করা হয় আমি এখন ঘুমাবো ঠান্ডা ঠান্ডা খুব ঠান্ডা লাগছে দ্বিতীয় দিনে আমরা মাইনারদের পোশাক পরে খনির দিকে রওনা হলাম এই শহরে অভিজ্ঞতার কোনো মূল্য নেই স্বর্ণ খুঁজে পাওয়া ভাগ্য নির্ভর আর এই কারণেই তাদের পূর্বপুরুষ বলে কিছু আছে এরা পূর্বপুরুষ নামে পরিচিত ব্যক্তিত্ব তারা বিশ্বাস করে স্বর্ণ তাদের সৌভাগ্য বই আনে আমাদের পূর্বপুরুষেরা এই কাজ অনেক আগে শুরু করেছিলেন তারা এমন কিছু খুঁজে পেয়েছে যা তাদের পুরো জীবনকে খনির ভিতরে যা আছে তার ঝুঁকি থেকে রক্ষা করবে মানুষ তাদের ফল মদ এবং সিগারেট অফার করে সোনা হলো শয়তানের মতো আর তারা সবাই এই জঘন্য সোনার জন্য কাজ করেই যাচ্ছে এগুলো অস্থায়ী বাড়ি এদের আসল বাড়িগুলো প্রায় পাঁচ ঘন্টা দূরে অন্য শহরে অনেকেই সপ্তাহে সোম থেকে বৃহস্পতি কাজ করে বাড়ি গিয়ে আবার আসে কারণ এখানে বসবাসের কোনো বাস্তব উপায় নেই এরকম একটি সাধারণ বাড়ি তৈরি করবে এর জন্য খরচ হবে এরকম কিছু তৈরি করতে ছয়শ থেকে সাতশো ডলার লাগে তারা সেখানে এক বা দুই বছর থাকবে তাদের ভাগ্যের উপর নির্ভর করবে এবং তারপর তারা চলে যাবে তিনি একজন গোল্ড মাইনার টিকটকার এই আইডি না থাকলে আপনি মাইনে যেতে পারবেন না এমন কি যদি স্থানীয় হন তাও না সোনার খনিতে কঠোর পরিশ্রমের পর এখন সতেজ হওয়ার সময় শহর থেকে বের হয়ে যাওয়ার সময়